নির্বাচনে জয়লাভের পর বড় সিদ্ধান্ত নিয়ে চীন, কানাডা ও মেক্সিকো থেকে আসা পণ্যের উপর ভারী শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণের পরপরই চীন থেকে আমদানিকৃত পণ্যের উপর 10% ট্যারিফ ও কানাডা এবং মেক্সিকো থেকে আসা পণ্যের উপর 25% ট্যারিফ বাস্তবায়ন করবে। কঠিন শাস্তির লক্ষণ। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সত্য তবে দায়িত্ব নেওয়ার পর এটাই হবে তার প্রথম পদক্ষেপ বলে জানিয়েছেন। তিনি চীনের বিরুদ্ধে মাদক ও ফেন্টানাইল চোরাচালান বন্ধে ব্যর্থ হওয়ার অভিযোগ করেন। ট্রাম্প বলেন, আমি এ বিষয়ে চীনা প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছি, কিন্তু তারা কখনোই তাদের প্রতিশ্রুতি পালন করেনি। এখন সময় এসেছে চীন থেকে আমদানি করা সমস্ত পণ্যের উপর অতিরিক্ত 10% শুল্ক আরোপের। ট্রাম্প আরও বলেন, এসব দেশ থেকে বিপুল পরিমাণ অপরাধ ও মাদক আমেরিকায় পৌঁছাচ্ছে। এটি বন্ধ করার জন্য 25% এর শুল্ক প্রয়োজন। কেন এই সিদ্ধান্ত ভারতের জন্য গুরুত্বপূর্ণ? চীন এবং ওষুধ সংক্রান্ত সমস্যা ভারতের জন্য গুরুতর সমস্যা। ট্রাম্পের এই কৌশল বিশ্বমঞ্চে চীনের আধিপত্যকে দুর্বল করে দিতে পারে। একই সময় আমেরিকার কঠোর অবস্থান মেক্সিকো এবং কানাডার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। অপরাধ ও চোরাচালান বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই নীতি কি বৈশ্বিক বাণিজ্যের সমীকরণ পরিবর্তন করবে? ট্রাম্পের এই সিদ্ধান্ত বিশ্বে কী প্রভাব ফেলে তা এখন দেখার বিষয়। Bureau report, News Hub Daily.